আলাইকুম ফ্রেন্ডস, NL cooking house থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে অনেকদিন পর আপনাদের জন্য সুন্দর একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো চলে যাচ্ছি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে। তো আমি প্রথমে প্যানে রাইস কুকারে বসিয়ে দিয়েছি তেল। তেলে দিয়ে দেব মুরগির কলিজা। মুরগির কলিজাটা একটু নাড়াচাড়া করে নেব। এরপর দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ, এরপর দিয়ে দিচ্ছি টমেটো এবং দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এরপর সবগুলো উপকরণ দিয়ে এবার আমি একটু হালকা একটু নাড়াচাড়া করে নেব। তো ফ্রেন্ডস, এই পর্যায়ে দিচ্ছি লবণ স্বাদ মতো, মরিচ দিয়ে দিচ্ছি, গুঁড়া মরিচ দিয়ে দিচ্ছি আধা চামচ এবং আধা চামচ হলুদের গুঁড়া। আমি এখানে খুব বেশি মশলা ইউজ করব না, একদমই সাধারণভাবে রান্না করব। আর এই রান্নাটাতে মশলা ইউজ না করাটাই বেটার। এরপর দেখুন কলিজাটা কেমন হয়েছে, কালারটা যখন চেঞ্জ হয়ে এসেছে তখন আমি ঢাকনা দিয়ে এটা ঢেকে রেখে দেব 10 মিনিটের জন্য। 10 মিনিট পর আমি আবারও ফিরে আসছি, আপনারা সঙ্গেই থাকুন। তো ফ্রেন্ডস দেখুন আমি 10 মিনিট পর এসেছি। এখন দেখুন রান্নাটা কেমন হয়েছে। এরপর আমি 1 কাপ পরিমাণ পানি এখানে দিয়ে দিব। এটা কিন্তু খুব বেশি বড় গ্লাস না, এটা কিন্তু হাফ, একদমই ছোট একটা গ্লাস। এটাতে প্রায় এক পাওয়ার মতো পানি ধরে। আমি পানিটা দিয়ে দিয়েছি। দেওয়ার পর আরো কিছুক্ষণের জন্য অপেক্ষা করব। তো ফ্রেন্ডস, কিছুক্ষণ পরে এসে দেখলাম এটা অনেকটা হয়ে এসেছে। তারপর এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা।
ধনিয়া পাতাগুলো আমি এই ইয়ের সাথে প্রথমেই দুই একটা চলে গেছে। তো এই ছিল আজকের রেসিপি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে। ঝোলটা কিন্তু আমি আর একটু কমিয়ে নেব, ঝোলটা কিন্তু এত বেশি রাখা যাবে না। তো ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।